আরজিকর হাসপাতালের ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক থেকে শুরু করে পড়ুয়ারা তারা রাস্তায় নেমেছেন। জেলায় জেলায় প্রতিবাদ আন্দোলন সংগঠিত হচ্ছে। বিভিন্ন মেডিকেল কলেজের পড়ুয়ারা তারা ধারাবাহিক আন্দোলন কর্মসূচির যেমন ডাক দিয়েছেন, পাশাপাশি কর্মবিরতিতে সামিল হয়েছেন। এই নৃশংস ঘটনার প্রতিবাদে সরব সমাজের সর্বস্তরের মানুষজন। যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে কঠোরতম শাস্তি দিতে হবে, এই দাবিকে সামনে রেখে ক্রমশ জনমত সংগঠিত হচ্ছে। আরজি করে যেমন দফায় দফায় বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে, তেমনি জেলায় জেলায় ডাক্তারি পড়ুয়া থেকে শুরু করে বিভিন্ন সাধারণ মানুষজন তারা প্রতিবাদে সামিল হয়েছেন। BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা তারা সকাল থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছেন। আর সন্ধ্যের পর মোমবাতি হাতে মিছিল করলেন বিভিন্ন বর্ষের ছাত্রছাত্রীরা। বহু সাধারণ মানুষজন তারাও এগিয়ে আসছেন সমবেত হয়ে এই নৃশংস ঘটনার প্রতিবাদ জানিয়ে। অবিলম্বে এই ঘটনার যেমন শাস্তি দিতে হবে যে বা যারা দোষী তাদেরকে, পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। রাত্রিবেলা বহু ছাত্রীরা তারা মেডিকেল কলেজ হাসপাতালে পরিষেবা প্রদান করেন এবং পড়াশোনার কাজের সঙ্গেও যুক্ত। তাদের নিরাপত্তা প্রদান সুনিশ্চিত করতে হবে, এই দাবিকে সামনে রেখে আন্দোলন চলছে জেলায় জেলায়। BARDHAMAN মেডিকেল কলেজের পড়ুয়ারা তারা মোমবাতি নিয়ে মিছিল করলেন। বর্ধমানের রাজপথে মোমবাতি জ্বালিয়ে মিছিল এসে পৌঁছয় বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে। সেখানে মৃত ছাত্রীর আত্মার শান্তি কামনা করে নীরবতাও পালন করলেন বিভিন্ন বর্ষের ছাত্রছাত্রীরা। পোস্টার ব্যানার হাতে নিয়ে প্রতিবাদে সামিল বিভিন্ন বর্ষের পড়ুয়ারা। যে ঘটনা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে, সেই ঘটনার পুনরাবৃত্তি রাজ্যের প্রান্তে কোনো জায়গায় যাতে না হয় তার দাবি যেমন রাখা হয়েছে, পাশাপাশি প্রত্যেকটি মেডিকেল কলেজের পড়ুয়াদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
করে তারা শোক পালন করছেন। সমস্ত জুনিয়র ডাক্তাররা আজকে তারা ময়দানে তারা নেমেছেন, BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। আমরা সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বাংলা জগতে। আমরা সকাল থেকেই আমরা ছিলাম এবং বিভিন্ন জায়গার খবর আমরা দেখিয়েছি, ঠিক তেমনই কিন্তু এই মুহূর্তে আমরা রয়েছি বর্ধমানে ঠিক কার্জন গেটের সামনে।
ডাক্তারদের হেনস্থা করা হচ্ছে বিভিন্ন জায়গায় বলে অভিযোগ। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশাসনকে এবং সরকারকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে।
আমরা দেখাচ্ছি জুনিয়র ডাক্তার যারা রয়েছেন তারা কিন্তু এই শোক পালনে তারা অংশগ্রহণ করেছেন হাতে মোমবাতি নিয়ে।
আর আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে ঘিরেই তোলপাড় গোটা রাজ্য এবং আগামী দিনে এই আন্দোলন আরও বৃহত্তর পর্যায়ে যাবে এমনটাই বলছেন মেডিকেল কলেজের বিভিন্ন বর্ষের পড়ুয়ারা।
আর সেই ছবি কিন্তু সরাসরি আমরা দেখাচ্ছি।
একে অপরে মোমবাতি জ্বালিয়ে মৃত ছাত্রীর আত্মার শান্তি কামনা করলেন, পাশাপাশি সাধারণ মানুষকেও এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এই নৃশংস বর্বরতম ঘটনার প্রতিবাদ জানাতে। বর্ধমানে আয়োজিত হলো এক প্রতিবাদ মিছিল, মোমবাতির আলোয় শ্রদ্ধা জানানো হলো মৃত ছাত্রীকে।
এই খুন এবং অপরাধের শাস্তি পাবে। শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, জবাব চাই, জবাব দাও। ঠিক ঠিক ঠিক। হাসপাতালে হলো রে কর্তৃপক্ষের মুখে রে, হাসপাতালে হলো রে, হাসপাতালে হলো রে, দিক দিক দিক।
We want justice. We want justice.
করতে হবে। এই সব কিছুর প্রতিবাদে আমরা সুবিচার চাই, অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই যত তাড়াতাড়ি সম্ভব এবং আমাদের সুরক্ষা চাই। সেটার জন্যই আমরা সমবেত হয়ে এই মোমবাতি মিছিলে সামিল হয়েছি। আমাদের আলাদা কোনো পরিচয় নেই, আমাদের একটাই পরিচয়, আমরা ডাক্তার। আমরা মানুষের প্রাণ বাঁচাই, মানুষও আমাদের প্রাণ বাঁচাক, আমাদের রক্ষা করুক। আমাদের একটাই দাবি, আমাদের আর কোনো দাবি নেই। আমরা শুধু এটা নিয়েই এখানে সরব হয়েছি, এই মিছিলে সামিল হয়েছি।
হাসপাতালে হলো রেপ, হাসপাতালে হলো রেপ। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। We want justice. We want justice. We want justice.